বিনা নিমন্ত্রণে কিছু অতিথির আগমনে আজকে বাড়ি থেকে খুন্তি নিয়ে বেরিয়ে পড়তে হলো আমাদের। এমন পোড়া কপাল যে রোদের মধ্যে মাটিও কোপাতে হয়েছে। তোমরাই বলো, বাড়িতে যদি না বলে কয়ে এক গাদা অতিথি চলে আসে, অপ্রস্তুত তো হতেই হয়। আমারও আজকে সেই একই অবস্থা। তাও আবার এমন অতিথি যারা বাড়িতে এসে বাড়ির অসুস্থ মানুষটার ঘরে আস্তানা গাড়তে চাইছে। আর বলো না, তোমাদের তো আমার অর্জুনা বোগেনভেলিয়াকে দেখিয়েছিলাম। একেই গাছটার মরমর অবস্থা থেকে কিছুদিন আগেই বাঁচিয়ে তুললাম, এখন সবে দু একটা করে ফুল ফুটতে শুরু করেছে। এরই মধ্যে অতিথির মতো হাজির হয়েছে এক গাদা টমেটো গাছ। তুলেও ফেলতে ইচ্ছে করছিল না, কিন্তু এদের রাখলে যে বোগেনভেলিয়ার অসুবিধে হচ্ছে, আর আমার কাছে এত টবও নেই যে এদের ছাদ বাগানেই রেখে দেব। তাই ঠিক করলাম এদের তুলে পুকুর পাড়ের জমিতেই লাগাবো। আমরা তাহলে সব গাছগুলো লাগিয়ে ফেলি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।